এগারোশো বাষট্টি সালে বর্তমান মঙ্গোলিয়া এবং সাইবেরিয়ার মাঝের অঞ্চলে এক পরাক্রমশালী নেতা, মহান বিজয়ী জন্মগ্রহণ করেন। তিনি রাজাদের রাজা, এক নির্মম ব্যক্তিত্ব এবং ইতিহাসের সবচেয়ে বিশাল স্থল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। নিজের জীবনের পঁচিশ বছর বিশাল বিশাল যুদ্ধক্ষেত্রে কাটিয়ে তিনি রোমানদের চারশো বছরের সাম্রাজ্যের চেয়েও বেশি ভূমি দখল করেন। বারোশো সাতাশ সালে তার মৃত্যুর সময় তার সাম্রাজ্য প্রশান্ত মহাসাগর থেকে ক্যাম্পিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত ছিল, যার আয়তন প্রায় এক কোটি বর্গ মাইল। এই বিশাল সাম্রাজ্যের আকার সম্পূর্ণ আফ্রিকা মহাদেশের সমান, যা এই রাজাকে ইতিহাসের অন্যতম সফল সামরিক কমান্ডার হিসাবে প্রতিষ্ঠিত করে, যার হাতে হারিয়েছিল প্রায় চার থেকে পাঁচ কোটি মানুষের প্রাণ। কিন্তু তা সত্ত্বেও শাসক হিসাবে তার প্রজারা তাকে পুজো করত। আজও চীন সরকার পৃথিবীর সর্ববৃহৎ সোনার মূর্তি তৈরি করে তার নামে। আর এমন বিক্রমশীল রাজাকে কোথায় সমাহিত করা হয়েছিল তা আজও রহস্য। আজকে অদ্ভুত দশে কথা হবে রাজাদের রাজা চেঙ্গিস খান সম্পর্কে। এগারোশো বাষট্টি সালে উত্তর মঙ্গোলিয়ার খেন্তি পর্বতমালার কাছে ওনন নদীর তীরে দেলুন বলদক গ্রামে জন্ম হয় তেমুজিনের। তেমুজিনের পিতা ছিলেন তাদের সম্প্রদায়ের সর্দার, যিনি তেমুজিনের জন্মের দিনই একটি শত্রু নেতাকে বন্দী করেছিলেন, যার নাম ছিল temujin উগের। এই নামেরই দুটি শব্দকে মিলিত করে সর্দার তার সন্তানের নাম দিয়েছিলেন temujin. তেমু মানে লোহা, জিন মানে শক্তি বা কর্তৃত্ব, মানে দাঁড়ায় এক নির্ভীক দৃঢ়চেতা মানুষের প্রতীক। জন্মের সময় তেমুজিনের ডান হাতে জমাট বাঁধা রক্ত ছিল, যা ধরা হতো ভবিষ্যৎ রাজশক্তির লক্ষণ। তেমুজিনের জন্মের সময়কালে মধ্য এশিয়ার যাযাবর জনগোষ্ঠীগুলির মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ছিল, তাই তেমুজিনের শৈশবও কেটেছিল সেই অস্থিরতা এবং সংগ্রামের মধ্যেই। তেমুজিনেরা ছিল ছয় ভাই বোন, যাদের মধ্যে temujin, হাসার, হাসারোচি এবং তেমুগে ছিল আপন ভাই, বাকি দুইজন ছিল সৎ ভাই। কিশোর বয়সে যখন তার বাবাকে বিষ দিয়ে হত্যা করা হয়, তখন সম্পূর্ণ পরিবারের বোঝা তেমুজিনের ওপরই চলে আসে। তেমুজিনের পিতা ইউসিগোয়ের মৃত্যুর পর তাদের পরিবার অত্যন্ত কঠিন পরিস্থিতির শিকার হয়, কারণ তাদেরকে তাদের গোষ্ঠী পরিত্যাগ করে। এই সময়ে বেঁচে থাকার জন্য তাদের বুনো ফলমূল এবং শিকারের উপর নির্ভর করতে হতো। তেমুজিনের সাথে তার সৎভাই বেকতারের শিকার করা পশুর ভাগাভাগি নিয়ে প্রায়শই বিবাদ দেখা দিত। এমন অবস্থায় পরিবারের কর্তৃত্ব নিজের হাতে রাখবার জন্য temujin তার সৎ ভাই বেকতারকে হত্যা করে। এটা ছিল তার জীবনের প্রথম হত্যাকাণ্ড, যা তার কঠোর বাস্তবকে স্পষ্ট করে।
ষোলো বছর বয়সে temujin তার বাল্যবন্ধু বোর্তেকে বিয়ে করেন। তাদের চারটি পুত্র সন্তানও হয়, যাদের নাম ছিলজোচি, চাগাতাই, ওগেদাই এবং তুলই। কিন্তু এই শান্তি তেমুজিনের জীবনে বেশি দিন টেকেনি। আচমকাই এক প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীর আক্রমণ হয় তাদের ওপর, যে আক্রমণে শুধুমাত্র তেমুজিনের অনুসারীরাই নিহত হয়নি, তার স্ত্রী বোর্তেকেও অপহরণ করে নিয়ে যায় ওই প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী। ভীত সন্ত্রস্ত temujin তার পিতার পুরনো বন্ধু তোরগোল খানের সাহায্য চান, যিনি mongol সমাজে রক্তবন্ধু হিসাবে পরিচিত ছিল। তগরুলের সহায়তায় বোর্তেকে উদ্ধার করতে সক্ষম হয় temujin এবং পরবর্তীতে বোর্তে জোচি নামের সন্তানকে জন্ম দেয়। তবে জোচির পিতৃ পরিচয় নিয়ে সন্দেহ থাকলেও temujin তাকে নিজের পুত্র হিসাবেই গ্রহণ করেন। এরপর থেকে temujin তগরুল খানের ছত্রছায়ায় ধীরে ধীরে রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠেন। তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজা হবার স্বপ্ন দেখতে শুরু করেন। তিনি শুরু থেকেই mongol সেনাবাহিনীতে থাকা বাহিনীকে বংশ কিংবা গোত্রের পরিবর্তে ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করতেন, যা ছিল ওই সময়ের প্রচলিত রীতির বিপরীত। এই মতাদর্শের কারণে তার এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু, যাকে শপথবদ্ধ ভাই মেনেছিলেন, সেই জামুকার সঙ্গেই তেমুজিনের বিরোধ শুরু হয়, কারণ জামুখা নিজেও mongol জাতির একজন প্রভাবশালী নেতা হতে চেয়েছিলেন। ক্ষমতার এই আকাঙ্ক্ষা তাদের একে অপরের গভীর বন্ধুত্বের সম্পর্কে ফাটল ধরায় এবং শেষ পর্যন্ত temujin ও জামুখা একে অপরের ঘোর শত্রু হয়ে ওঠেন। তেরোশো ছয় সালে চুয়াল্লিশ বছরের তেমুজিনের সাথে জামুখার সংঘর্ষ চূড়ান্ত রূপ ধারণ করে। দুই পক্ষের এই সংঘর্ষে শেষমেশ জামুখাকে বন্দী করে তেমুজিনের হাতে তুলে দেওয়া হয়। temujin জামুখাকে মেরে ফেলতে না চাইলেও নিজেকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়ার জন্য mongol প্রথা মেনে জামুখাকে পিটিয়ে হত্যা করেন। এই ঘটনায় তার জীবনটি আরও দৃঢ় হয়ে ওঠে। একই বছরে তিনি চেঙ্গিস খান উপাধি গ্রহণ করেন, যার অর্থ বিশ্বশাসক। এরপর তিনি গড়ে তোলেন পৃথিবীর সবথেকে বড় স্থলভিত্তিক সাম্রাজ্য, যা ছড়িয়ে পড়ে চীন, ইউরোপ এবং মধ্য এশিয়া জুড়ে। চেঙ্গিস খানের সামরিক অভিযানকে যে শহর বা দুর্গ প্রতিরোধ করত, সেই শহর বা দুর্গের নারী, পুরুষ বা শিশু কেউই রেহাই পেত না। তার সামরিক কৌশল ছিল অত্যন্ত নির্মম। প্রথমে তার বিরোধী পক্ষকে আত্মসমর্পণের জন্য আহ্বান জানানো হতো, তারপর দীর্ঘ যুদ্ধের মাধ্যমে শত্রুকে দুর্বল করা হতো এবং সর্বশেষ ধাপে শত্রুকে সম্পূর্ণরূপে বিনাশ করে দেওয়া হতো।
এর একটি ভয়ানক উদাহরণ হল উরগেনেচ শহর। একসময় এটি একটি অত্যন্ত সমৃদ্ধ শহর ছিল, কিন্তু mongol আক্রমণের পর এটি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে পড়ে। সেই সময় শহরে আনুমানিক এক লাখেরও বেশি মানুষ ছিল, যাদের প্রত্যেককে গুনে গুনে হত্যা করা হয়েছিল। কথিত আছে যে প্রতিটি mongol সৈনিককে প্রায় চব্বিশ জন মানুষকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন চেঙ্গিস খান, যা গণহত্যার চরম দৃষ্টান্ত। চেঙ্গিস খান একজন অত্যন্ত ভয়ানক শাসক, যার যুদ্ধগুলোকে ইতিহাসের সবথেকে ধ্বংসাত্মক ঘটনা হিসাবে চিহ্নিত করা হয়। তার অভিযানে প্রায় চার কোটি মানুষের প্রাণহানি ঘটে, যা তখনকার বিশ্বের জনসংখ্যার প্রায় এগারো শতাংশ ছিল। এটিকে আজও সর্বাধিক ভয়াবহ গণহত্যার উদাহরণ হিসাবে স্মরণ করা হয়। চেঙ্গিস খানের নির্মমতা তার বক্তব্যেও প্রতিফলিত হয়। তিনি বলেছিলেন, শত্রুকে পরাজিত করা আর তার নগর ধ্বংস হতে দেখা, শত্রুদের প্রিয়জনের কান্না শোনা এবং তাদের স্ত্রী এবং কন্যাকে নিজের করে নেওয়াই পৃথিবীর সবথেকে আনন্দের বিষয়। তিনি বিলাসিতাকে দুর্বলতার কারণ হিসাবে চিহ্নিত করতেন এবং সংযমকে একজন শক্তিশালী মানুষের অন্যতম গুণ হিসাবে উপস্থাপন করতেন। শত্রুদের কাছে চেঙ্গিস খান নিজেকে ঈশ্বরের শাস্তি হিসাবে ঘোষণা করেছিলেন। বলেছিলেন, তোমরা যদি জানতে চাও ঈশ্বরের শাস্তি কেমন, তবে আমাকে দেখো, আমি সেই শাস্তি। এই বক্তব্যে তার ভয়ানক আত্মপরিচয়ের প্রতিফলন প্রদর্শিত হয়। কিন্তু ধর্ম নিয়ে তার অবস্থান ছিল জটিল। তিনি তেংগ্রিজম ধর্মে বিশ্বাসী ছিলেন, তবে অন্যান্য ধর্মের প্রতি সহনশীল মনোভাবও দেখিয়েছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম পণ্ডিতদের সঙ্গেও আলোচনা করতেন। যদিও এমনও কিছু ধর্মীয় রীতি ছিল যা mongol ঐতিহ্যের পরিপন্থী বলে তিনি বন্ধ করে দিয়েছিলেন। আইন ও প্রশাসনেও চেঙ্গিস খান ছিলেন আধুনিক। নারী অপহরণ, পশু চুরি ও দাস প্রথার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন। তিনি লিখিত আইন প্রণয়নের মাধ্যমে কূটনৈতিক সুরক্ষা নিশ্চিত করে একটি শক্তিশালী প্রশাসনিক কাঠামো গড়ে তুলেছিলেন। এইসব কারণের জন্যই তার শত্রুদের কাছে সে পরাক্রমশালী রাজা হওয়া সত্ত্বেও তার প্রজাদের কাছে সে ছিল পূজনীয়। চেঙ্গিস খান একদিন একটি রহস্যময় স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নে শুভ্র তুষারের ওপর রক্ত পড়তে দেখেছিলেন তিনি। এরপর তার মৃত্যু হয়। তার মৃত্যু নিয়ে আজও নানা মতভেদ রয়েছে। কেউ বলেন তিনি অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মারা গিয়েছিলেন, আবার কেউ বলেন যুদ্ধক্ষেত্রে ঘোড়া থেকে পড়ে আহত হয়ে তার মৃত্যু হয়। একটি কিংবদন্তি রয়েছে যে একজন রাজকন্যা চেঙ্গিস খানের যৌনাঙ্গে আঘাত করে হলুদ নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যান, আর এর ফলেই চেঙ্গিস খানের মৃত্যু ঘটে। কিন্তু ইতিহাসবিদদের মতে কিংবদন্তিটি একটি গুজব এবং এটিকে সতেরোশো শতকে রটানো হয়েছিল। কিন্তু চেঙ্গিস খানের মৃত্যুই শুধুমাত্র রহস্য নয়, তার কবরের অবস্থানও আজও রহস্যময়। আজও কেউ জানে না তার মৃতদেহটি কোথায় সমাহিত হয়েছিল। মঙ্গোলীয় বিশ্বাস অনুযায়ী তাকে এমনভাবে সমাহিত করা হয়েছিল যেন হাজার হাজার বছর পরেও কেউ তার কবর খুঁজে না পায়। এই গোপনীয়তার পেছনে ছিল মঙ্গলদের দৃঢ় বিশ্বাস, তাদের মহান নেতার সমাধির অবস্থান চিরকাল অজানা থাকলে তাদের সাম্রাজ্যের পবিত্রতা ও শক্তি অক্ষুণ্ণ থাকবে। ঐতিহাসিক রেকর্ড অনুযায়ী তার সমাধির স্থান গোপন রাখার জন্য এমন চরম ব্যবস্থা নেওয়া হয়েছিল যে শেষকৃত্যে অংশ নেওয়া সকল সৈনিক এবং তাদের ফিরে আসার পথে দেখা যে কোনো জীবন্ত প্রাণী বা বস্তুর চিহ্ন সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই অবিচ্ছেদ্য রহস্যই চেঙ্গিস খানের কিংবদন্তিকে আরও গভীর এবং অজেয় করে তুলেছে, যা আজও ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকদের কাছে এক বিরাট জিজ্ঞাসা চিহ্নের জন্ম দেয়। The secret history of Mongols গ্রন্থ অনুযায়ী চেঙ্গিস খান একদিন বন্য ঘোড়া শিকার করতে গিয়ে গুরুতর আহত হন এবং পরবর্তীতে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল পঁয়ষট্টি বছর। শেষ সময়ে তিনি আদেশ দেন যেন তার সমাধি কোনোদিনও খুঁজে না পাওয়া যায়। তিনি বলেন, একদল সৈন্য জঙ্গলের ভেতরে গিয়ে আমাকে সমাহিত করবে, আর একদল সৈন্য ওই বিশাল জঙ্গলের বাইরে দাঁড়িয়ে থাকবে। সমাহিত করে ফিরে আসা সৈন্যদলকে জঙ্গলের বাইরে থাকা সৈন্যরা শেষ করে ফেলবে এবং সেই জঙ্গলে অসংখ্য ঘোড়াকে ছেড়ে দিতে হবে যাতে তার সমাধির শেষ চিহ্নটুকুও সম্পূর্ণ মিলে যায়। তার এই ইচ্ছে পূরণ হয়েছিল এবং তার নির্দেশ ছিল mongol সাম্রাজ্য যেন আরও বিস্তার করে। তার ইচ্ছে অনুযায়ী মৃত্যুর পর mongol বাহিনী শুধু যুদ্ধই করেনি, বরং শহর ধ্বংস, গণহত্যা এবং দাস সংগ্রহও চালিয়েছিল। আরেকটি কিংবদন্তি অনুসারে চেঙ্গিস খান মৃত্যুর সময় বলেছিলেন, আমার ছয়টি বিড়াল যেন আমার কবরের পাশেই থাকে, তারা ডাকলেই আমি মঙ্গোলিয়ার পথে রওনা দেব। মৃত্যুর তিরিশ বছর পর একটি শিশু উট এক নির্দিষ্ট স্থানে গিয়ে কাঁদতে থাকে। অনেকেই বিশ্বাস করেন এটি ছিল তার কবরস্থানের স্থান। মার্কোপোলো তার ভ্রমণ বৃত্তান্তে উল্লেখ করেন যে চেঙ্গিস খানের সমাধিতে বিপুল ধনরত্ন এবং চল্লিশ জন সুন্দরী নারী ছিলেন। চেঙ্গিস খানের কবর খুঁজতে অনেক গবেষক কাজ করেছেন। কেউ বলেন তার কবর খিরতি প্রদেশে রয়েছে, আবার কেউ বিশ্বাস করেন এটি খাতুন পর্বতের অঞ্চলে অবস্থিত। মঙ্গোলিয়ায় কবর খোঁড়াকে অশ্রাদ্ধ হিসাবে ধরা হয়, তাই প্রযুক্তির সাহায্যেই গবেষণা চালান বিজ্ঞানী ডক্টর অ্যালবার্ট ইউমিনলিন। তার নেতৃত্বে the valley of the Khans নামে একটি প্রকল্পের মাধ্যমে স্যাটেলাইট ছবি এবং ভূতাত্ত্বিক মানচিত্র ব্যবহার করে চেঙ্গিস খানের সমাধিস্থলের অনুসন্ধান চলেছে, কিন্তু এত প্রযুক্তি থাকা সত্ত্বেও চেঙ্গিস খানের সমাধি আজও অধরা। আটশো বছর পরেও প্রশ্ন রয়ে গেছে, চেঙ্গিস খানের কবর আদৌ কি খুঁজে পাওয়া সম্ভব?